সদস্যকে যাদের অক্লান্ত।
এই শিপালি, শিপালি না এটা?
চুম্মা দে, চুম্মা।
হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে সুন্দর একটা ভিডিও। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ পুজো তো চলে গেল, আর এই পুজো চলে গেল, তোমরা তো অনেকেই পুজোতে ঠাকুর দেখতে বেরিয়েছিলে, তো আমরাও বেরিয়েছিলাম। অনেক সুন্দর সুন্দর অনেক ঠাকুর আমরা দেখেছি, তার মধ্যে কয়েকটি সুন্দর সুন্দর প্যান্ডেল আর ঠাকুরের ছবি আর ভিডিও আমরা করেছি, যেগুলো তোমাদেরকে আজ দেখাবো। তার মধ্যে একটা সুন্দর দেখো, এই পুজো মণ্ডপটা কিন্তু দারুণ ফুটিয়ে তুলেছে, আর পুরোটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা একদম জীবন্ত মানুষদের নিয়েই কিন্তু প্যান্ডেলটার চরিত্র তুলে ধরা হয়েছে। দেখো, এটা বনগাঁ রেলবাজারে একটা প্যান্ডেল, সেটার মধ্যে থিম ওরা করেছিল পাগলা গারদ। আমাদের বনগাঁতে তো একটা পাগলা গারদ আছে, তোমরা জানো, তো সেই পাগলা গারদের চরিত্রটা তুলে ধরা হয়েছে এখানে। আর এই যে দেখো রিসেপশান রয়েছে পাগলা গারদের ভেতরে। আমরা কি জানতাম যে পাগলা গারদের রিসেপশান থাকে যেখানে পাগলদের রিসিভ করা হয়? তো দেখো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
কা কবে এসছো কা? কবে এসছো? পাখি নাকি?
চুম্মা দে চুম্মা, চুম্মা দে, চুম্মা দে। ঝুমা ছেড়ে যে না, ঝুমা ঝুমা ছেড়ে।
এনারা কিন্তু প্রত্যেকে সুস্থ স্বাভাবিক মানুষ, শুধুমাত্র অভিনয় করছেন পাগলের। আর এই পাগল কিন্তু সবাই দেখো কত সুন্দরভাবে আমাদেরকে অভিনয় করে মনোরঞ্জন করছে, আনন্দ দিচ্ছে। আর এই একটা দেখো সুন্দর একটা জিনিস থিম তুলে ধরেছে, যেখানে একটা বাচ্চা ছেলে, আজকালকার যুব সমাজ যারা ভিডিও গেম খেলে যারা নষ্ট হয়ে যাচ্ছে, যা সেই থিমটাই কিন্তু তুলে ধরা হয়েছে। পাবজি ফ্রি ফায়ার খেলতে খেলতে যারা নষ্ট হয়ে যাচ্ছে, সমাজের থেকে হারিয়ে যাচ্ছে, পড়াশোনা বাদ দিয়ে দিচ্ছে, ঠিক তাদের জন্যই কিন্তু এইটা কিন্তু একটা বিশেষ বার্তা।
পাগলের ডাক্তার? এই, বলছি পাগলের ডাক্তার কি পাগল হয়? পাগলের ডাক্তার কি পাগল হয় সেটা আমি জানি না।
এই পাগলা গারদে যারা অসুস্থ হয়ে পাগল হয়ে যাচ্ছে, সেই সমস্ত অসুস্থ মানুষদের জন্য কিন্তু ডক্টর থাকে। এই ডক্টর কিন্তু তাদেরকে প্রতিনিয়ত সেবা করে যাচ্ছেন, যাতে তাদের সুস্থ জীবনে আবার ফিরিয়ে আনা যায়। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর যদি তোমাদের ভালো লাগে এই ভিডিওটা তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না। আর কে কে দেখেছো এই পাগলা গারদের প্যান্ডেলটা তারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ফলো করে দেবে বা সাবস্ক্রাইব করে দেবে।
মাল পাগল না, শিয়ানা পাগল।
বালনা বালনা এটা বালনা বালনা এটা কুইন্টাল না পথে।
ঠিক আছে।